আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে শিখন অভিজ্ঞতা বাজনার উৎসব প্রথম সেশন নিয়ে আলোচনা করব। আর এই সেশন আলোচনার পূর্বে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের অনেকের বাড়িতে নানা ধরনের বাদ্যযন্ত্র আছে। তোমরা অভিভাবকের অনুমতি নিয়ে বাড়ি থেকে যে কোনো একটি বাদ্যযন্ত্র বিদ্যালয়ে আনবে। তোমরা যদি কেউ আটির ভেপু, আমাটির ভেপু, পাতার বাঁশি কিংবা ডুগডুগি কোনো একটি বানাতে পারলে তা বানিয়ে নিয়ে আসো। বাড়ি থেকে আনা সকলের বাদ্যযন্ত্রগুলো প্রথম ক্লাসে খুব সাবধানে শ্রেণীকক্ষে সাজিয়ে রাখো, যাতে কোনো বাদ্যযন্ত্রের ক্ষতি না হয়। সেশনের শুরুতে বেঞ্চ বা টেবিল সাজিয়ে বাদ্যযন্ত্রগুলোকে এমনভাবে রাখো যেন ভালোভাবে দেখা যায় এবং ব্যবহার করা যায়। আমরা নমুনা উত্তর হিসেবে লিখতে পারি, আমাদের বাড়িতে বাদ্যযন্ত্রের মধ্যে তবলা ও একতারা আছে। আমি পাতার বাঁশি বানাতে পারি। আমি পিতা মাতার অনুমতি নিয়ে তবলা একতারা আমার হাতে বানানো পাতার বাঁশি দিয়ে বিদ্যালয়ে নিয়ে আসলাম। তারপর আমরা আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে শ্রেণীকক্ষে বাদ্যযন্ত্রগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। শিক্ষকের নির্দেশে আমরা 4 বা 5টি দলে ভাগ হয়ে বাদ্যযন্ত্রগুলো নেড়ে চেড়ে দেখলাম। এর মধ্যে আমাটি দেখো, আমার বন্ধু শিমু হারমোনিয়াম বাজিয়ে সবাইকে শোনালো। এবার দ্বিতীয় কাজে ছিল যে এবার শিক্ষকের নির্দেশনায় 4-5টি দলে ভাগ হয়ে যায়। এই কেউ বাদ্যযন্ত্র বাজালে খেয়াল রাখো কিভাবে বাজানো হচ্ছে তো এখানে এবং কিভাবে কোথা থেকে শব্দ সৃষ্টি হচ্ছে, বাদ্যযন্ত্রটির গঠন কেমন, কোনটি থেকে কেমন শব্দ তৈরি হচ্ছে, বিভিন্ন বাদ্যযন্ত্রের গঠন ও কার্যপ্রণালী। একতারা কি কি দিয়ে গঠিত, খোলা বা শূন্য পাত্র, সরু বাঁশ, তার, চামড়া ইত্যাদি। এটা কি দিয়ে তৈরি শব্দ তৈরি হয়? তর্জনী অগ্রভাগ দিয়ে তারে টান। হারমোনিয়াম, বাক্সের মতো রিডবোর্ড, ধাতব রিড ইত্যাদি। বেলোর সাহায্যে ভেতরে বায়ু চালিয়ে। তারপর তবলা, ডায়া, গিরন, কালি, ময়দান, পাগড়ি, ডগি, ডগি দিয়ে ময়দানে আঘাত করে শব্দ তৈরি করা হয়। বাঁশি সরু বা ছিদ্র, ছিদ্রগুলো দিয়ে ফু দিয়ে। Guitar, body, sound holes, fretboard, neck, bridge, headstock, sound হোলের মাধ্যমে। তোমরা এই সেশনটা ভালো বোঝার জন্য অনুসন্ধানী বই 66 পৃষ্ঠায় সুন্দর করে দেখে শব্দের উৎপত্তি কিভাবে, ধাতব কোনো পদার্থের উপর কোনো কিছু আঘাত করে আমরা ঝনঝন শব্দ পাই। এই শব্দ সৃষ্টি হয় তরঙ্গের কারণে, অর্থাৎ কম্পনের কারণে। সরল স্পন্দন গতি কি? একটি সরলরেখার উপর গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় যে ওই সরলরেখার উপর অবস্থায় একটি স্থির বিন্দুর দিকে বস্তুটির উপর একটি ত্বরণ থাকে যার মান ওই স্থির বিন্দু থেকে বস্তু কণাটির দূরত্বের সমান হবে, তবে তাকে সরল স্পন্দন গতি বলে। সরল স্পন্দন গতিতে গতি ক্রমাগত বিভব শক্তি থেকে গতিশক্তি, গতিশক্তি থেকে শক্তিতে রূপান্তরিত হয়। সাম্য অবস্থায় বস্তুর মধ্যে বিভব শক্তি ও গতিশক্তি কোনোটাই থাকে না। পৃথিবীতে যত গতি আছে তাদের ভিতর সরল স্পন্দন গতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিস্তার সরল স্পন্দন গতিতে গতিশীল বস্তু যখন একদিকে সর্বোচ্চ দূরত্ব যায়, সাম্য অবস্থা থেকে তার সেই দূরত্বকে বিস্তার বলে। গাণিতিকভাবে প্রমাণ করার জন্য এল দৈর্ঘ্যের একটি সরল দৈর্ঘ্যের জন্য পর্যায়কাল টি হলে টি পর্যায়কাল সমান 2 পাই রুট ওভার এল ভাগ জি সমান জি মান দৈর্ঘ্য সমীকরণ। সূত্র বলা যায় শুধু সুতার দৈর্ঘ্য পরিবর্তন করলে দোলনকালের পরিবর্তন করা যায়। বাড়ির কাজ দেখো, অনুশীলন বই 107-এ ছিল একটা মোটামুটি লম্বা সুতা অথবা দড়ির মাথায় কিছুটা ভর বেঁধে নিয়ে কোনো কিছু স্থির অবস্থান থেকে ঝুলিয়ে দিলে কি হয়? এবার একটা গোলক দিয়ে সুতার দৈর্ঘ্য মেপে টি সমান 2 পাই রুট যে সূত্র প্রয়োগ করে দোলনকাল টি মান বের করে। একই ভরের বস্তুকে ঝুলিয়ে সুতার দৈর্ঘ্য কম বেশি করে টি এর মান পরিবর্তন পাও কিনা হিসাব করে খাতায় লিখে রাখো। আমি এখানে 3 মিটার দৈর্ঘ্যের বিশিষ্ট সুতার এক প্রান্তে এখন সুতার দৈর্ঘ্য কম বেশি করে দোলনকাল টি এর মান বের করতে সুতার দৈর্ঘ্য 3 মিটার হলে দোলনকাল তোমরা এখানে সমাধান করে দেখতে পাচ্ছ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো।